আমার মতো পয়লা বৈশাখের হালখাতার মিষ্টি আর ক্যালেন্ডারের প্রতি কার কার দুর্বলতা আছে? যাই হোক, সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে চলে গেছিলাম সোনার দোকানে হালখাতার জন্য। সাথে ছিল বোন, মেয়ে আর বাবান। আজ প্রতিটা দোকানের সামনে ছিল অসম্ভব ভিড়। যেতেই ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস হাতে ধরিয়ে দিল। বোন আর আমি সেটা খেতে খেতে দেখি বাবান ভিড় ঠেলে একদম সামনে গিয়ে হাজির হয়েছে। তারপর যেটার জন্য যাওয়া, Halkhata করে মিষ্টির ব্যাগ দুটো হাতে নিয়ে চলে এলাম এই দোকানে চাউমিন খেতে। আজকের ট্রিটটা অবশ্য বোনই দিচ্ছে। একটা প্লেট দেখে আবার ভেবো না যেন বোন কিপটে, আসলে বাড়িতে মা ভাতও করে রেখেছে, সেটাও গিয়ে খেতে হবে। তাই এক প্লেটই দুজনে মিলে শেয়ার করছি, তাতে বাবানও আবার ভাগ বসাচ্ছে। সেখান থেকে বেরিয়ে পাশেই দেখি ফুচকার দোকান। ফুচকা দেখে বোনের ক্রেভিং জাগলো, ফুচকা খাবে। বাবানও বা বাদ যায় কেন? বাড়ি এসে আগে ফ্রেশ হয়ে হামলে পড়েছি ব্যাগের ওপর। সাথে সুন্দর এই লক্ষ্মী গণেশের ক্যালেন্ডারটাও ছিল। আজকের মতো টাটা, ফিরে আসবো নেক্সট ভিডিও।